নিউক্লিয়ার বোম লঞ্চ করব, ভারতকে পরমাণু হামলার হুমকি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার, তলে তলে সাহায্য শুরু করে দিল পাকিস্তান। মালদা মুর্শিদাবাদ দখল করবে বাংলাদেশ, মিলছে তেমনই সংকেত। খিদের জ্বালায় জ্বলছে বাংলাদেশ, ভাত দিন একটু, লজ্জার মাথা খেয়ে ভারতের কাছে হাত পাতলেন ইউনূস। এইদিকে আবার মুখোশ খুলে গিয়েছে, চারশো পেলে কি করত, অমিত শাহের আম্বেদকর মন্তব্যের নিন্দা, বিজেপিকে নিশানা মমতার। ভারত যদি বিয়াদবি করে তাহলে দিল্লি ধরে টানব, হুঙ্কার বাংলাদেশের ধর্মগুরু মুফতির। কলকাতা আগরতলা সেভেন সিস্টার্স দখল হয়েছে, এবার ভারত দখলের হুমকি মুফতি কাজী ইব্রাহিমের। এই মুহূর্তে গোটা দেশ এবং রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ভারতে থাকবে রামকৃষ্ণের পরম্পরা, মুছে যাবে বাবর, বিধানসভায় দাবি যোগীর। আম্বেদকরকে মুছে ফেলার কৌশল কংগ্রেসের, সাহার হয়ে ব্যাটিং মোদির। দ্বিতীয় স্ত্রীর সন্তানও মৃত্যুকালীন চাকরির দাবিদার, পরিষ্কার জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আবাস তো হলো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ভবিষ্যৎ কি, অ্যালেন পার্কের দিকে তাকিয়ে অনেকেই। গত কয়েক সপ্তাহ ধরে রাতে বাংলাদেশ সীমান্তে ঠিক কী হচ্ছে ফাঁস করলেন বিএসএফ কর্তা। নিউক্লিয়ার বম্ব লঞ্চ করব, ভারতকে পরমাণু হামলার হুমকি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার, তলে তলে সাহায্য শুরু করে দিল পাকিস্তান। মালদা মুর্শিদাবাদ দখল করবে বাংলাদেশ, মিলছে তেমনই সংকেত। খিদের জ্বালায় জ্বলছে বাংলাদেশ, ভাত দিন একটু, লজ্জার মাথা খেয়ে ভারতের কাছে হাত পাতলেন ইউনূস। নতুন করে মেয়ের খুনের তদন্ত চান, হাইকোর্টে মামলা আরজিকরের নির্যাতিতার বাবা মার। কঠোর নির্দেশ দিতে বাধ্য হব, রাজ্যের প্রতি রুষ্ট প্রধান বিচারপতি, চোদ্দই জানুয়ারি পর্যন্ত ডেডলাইন। বাংলাদেশকে গালাগালি না করে নিজের দায়িত্বটা পালন করুন, দেশপ্রেমিক হবার বার্তা নৌশাদের। মুখোশ খুলে গিয়েছে, চারশো পেলে কি করত, অমিত শাহের আম্বেদকর মন্তব্যের নিন্দা, বিজেপিকে নিশানা মমতার। যে দেশে মুসলমানদের সংখ্যা একান্ন শতাংশ হয়ে গেছে, সেখানে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা শেষ হয়ে গেছে, বিস্ফোরক মন্তব্য নীতিন গডকরির। ববিকে আপাতত সরকারি বেসরকারি অনুষ্ঠানে যেতে মানা করেছেন মমতা, যত কথা তত দোষ। মসজিদের ভেতরেই সহবাস, নারীকে ভুল বুঝিয়ে বিয়ে করে মসজিদেই সহবাসের পর তালাক মৌলানার। বাংলাদেশের অসহায় নারীর ভিডিও সামনে আসতেই শোরগোল।
অমিত শাহের মন্তব্য নিয়ে আম্বেদকরের পরিবার সরব, তৃণমূলকে ধন্যবাদ বাবা সাহেবের পৌত্রের। আমরা নিজেদের হিন্দু বলে পরিচয় দিই না, এবার মুখ খুললেন কার্তিক মহারাজ। মধ্যরাতের মধ্যে অমিত শাহকে তাড়ান, না হলে মোদী সরকারকে বেনজির আক্রমণ কংগ্রেসের। রাহুল গান্ধী আমাকে ধাক্কা মেরেছেন, আম্বেদকর কাণ্ডে ধস্তাধস্তি লোকসভায়, আহত বিজেপি সাংসদ। ছাব্বিশের আগে বাকি ষোলো লাখের বাড়িও তৈরি করে দেব, বাংলার বাড়ি প্রকল্পে বড় ঘোষণা মমতার। সব রাজ্যে ইউনিফর্ম সিভিল কোড আনবে বিজেপি সরকার, রাজ্যসভায় ঘোষণা অমিত শাহের। দিনহাটায় ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার পাকিস্তানি মর্টার, এলাকায় চাঞ্চল্য। পশ্চিমবঙ্গের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত, নির্মলার চ্যালেঞ্জ তোলপাড়। লেবার রুমে বাজপেয়ীজি না থাকলে তৃণমূলের জন্মই হতো না, লোকসভায় বিস্ফোরক মন্তব্য শমীক ভট্টাচার্যের। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে চূড়ান্ত অপমান করেছেন, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরাকে বাংলাদেশের অংশ হিসেবে ঘোষণা, বিতর্কিত মানচিত্র প্রকাশ ইউনূসের উপদেষ্টার। সাইকেল ট্যাব অতীত, নবম দশম শ্রেণীর পড়ুয়াদের জন্য বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। ভারত যদি বেয়াদবি করে তাহলে দিল্লি ধরে টানব, হুঙ্কার বাংলাদেশের ধর্মগুরু মুফতির। বাবা উর্দুতে বলতে গিয়ে গুলিয়ে ফেলেছেন, এবার ব্যাটন ধরলেন ববি কন্যা প্রিয়দর্শিনী। ওদের মুখোশ খুলে গিয়েছে, আম্বেদকর মন্তব্যে অমিত শাহকে তীব্র আক্রমণ মমতার। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে বাংলাদেশ মুর্শিদাবাদ মালদা দাবি করতে পারে, আতঙ্কের দিন ঘনিয়ে আসছে বাংলায়। বিসমিল্লা বলে কুরবানি দিয়ে দেব, যোগীকে খুনের হুমকি, গ্রেপ্তার মালদার যুবক। শাড়ি বনাম বুরখা, মুসলিম নারীদের হাতে প্রকাশ্যে আক্রান্ত হিন্দু নারী, সংঘর্ষের video viral. Kolkata, Agartala, seven sisters দখল হয়েছে, এবার ভারত দখলের হুমকি মুফতি কাজী ইব্রাহিমের। চলন্ত ট্রেনে চণ্ডীরূপে দেখা দিলেন এক মহিলা, বললেন পুনরায় কোনো হিন্দু মহিলাকে হাত লাগালে প্রাণ নিয়ে ছাড়ব না। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, নিউক্লিয়ার বম্ব লঞ্চ করব, ভারতকে পরমাণু হামলার হুমকি বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার, তলে তলে সাহায্য শুরু করে দিল পাকিস্তান। তো কথাই বলে ফাঁকা কলসির আওয়াজ বেশি, বাংলাদেশের অবস্থাও এখন যেন তাই, কখনো কলকাতা দখল, কখনো গোটা ভারত দখলের মতো ফাঁকা আওয়াজ দিয়েও শান্তি না হওয়ায় এবার পরমাণু হুঁশিয়ারি আর দেবে না বা কেন? একদা শত্রু এখন পাকিস্তান, এখন বন্ধু হয়েছে বাংলাদেশের। আগেই পাকিস্তানের কোনো এক চুনোপুটি কট্টরপন্থী ধর্মগুরু প্রকাশ্যে ভারতকে হুমকি দিয়েছিল, এমনকি বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করার বার্তা দিয়েছিল। এবার একই সুর শোনা গেল বাংলাদেশের এক অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের গলায়। বন্ধু দেশ থেকে ধার করে এনে ভারতকে পরমাণু হুঁশিয়ারি দিলেন অবসরপ্রাপ্ত ওই কর্নেল। বললেন, কলা চুষব না, এখান থেকেও নিউক্লিয়ার বোম্ব লঞ্চ করা হবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান তথা অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ উনিশশো একাত্তর সালে চট্টগ্রামে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহে অংশ নিয়েছিলেন। এমনকি যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার সে সময় তাকে বীর বিক্রম খেতাবও দিয়েছিল। অবসরপ্রাপ্ত সেই কর্নেল ভুলে গেলেন কিনা ইতিহাস, এখন পাকিস্তানকে বন্ধু সম্বোধন করছেন তিনি। শুধু তাই নয়, হুমকি দিচ্ছেন ভারতকে। সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আক্রমণ করতে গিয়ে কদর্য ভাষায় ভারতকে অপমান করে বলেছেন, যে ভারত পনেরো বছর বাংলাদেশকে গাবি হিসেবে ব্যবহার করেছে সেই ভারতে গিয়ে আশ্রয় নিল। আমাদেরও অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বম্ব আছে এবং তারা দিতে রাজি আছে, সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চুষবো, এটা হবে না, এখান থেকেও নিউক্লিয়ার বোম্ব লঞ্চ করা হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মালদা মুর্শিদাবাদ দখল করবে বাংলাদেশ, মিলছে তেমনই সংকেত। তো এবার মুর্শিদাবাদ দখল করবে বাংলাদেশ, ভৌগোলিক সীমানা বাড়াতে পারে বাংলাদেশ, যার ফলে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল দখল করতে পারে পদ্মপাড়ের দেশ। ভয়ঙ্কর বিপদের দিন আসছে, এমনটাই সাংবাদিক বৈঠকে দাবি করলেন প্রদেশ কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। পাকিস্তান এবং চীনের সঙ্গে মিলেমিশে ভারতের বিস্তীর্ণ অঞ্চল, বিশেষত বাংলার মুর্শিদাবাদ দখল করে নিতে পারে বাংলাদেশ। মৌলবাদীরা যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ চালাচ্ছে তা আসলে প্রতীকী, ভবিষ্যতে এই আক্রমণ সীমান্ত পেরিয়ে আসবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রাক্তন সাংসদ। তবে বাংলাদেশ যে গতিতে এগোচ্ছে তাতে প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মনে করছেন মুর্শিদাবাদ দখল করে নিতে পারে বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশ মুর্শিদাবাদ দখল করতে সোচ্চার হতে পারে। মুর্শিদাবাদের সত্তর শতাংশ মুসলমান। ভারত পাকিস্তান যখন স্বাধীন হয়েছিল মুর্শিদাবাদও স্বাধীন হয় তার দুদিন পর। তবে কি যে কোনো মুহূর্তে মুর্শিদাবাদকে নিজেদের আয়ত্তের অঞ্চল হিসেবে দাবি করতে পারে বাংলাদেশ? বাংলাদেশের তুলনায় বাংলায় মৌলবাদীরা অনেকটাই প্রতিপত্ত বাড়াবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। বাংলাদেশের হিন্দু নির্যাতনের তীব্র নিন্দা করেছেন তিনি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখোশ খুলে গিয়েছে, চারশো পেলে কি করত, অমিত শাহের আম্বেদকর মন্তব্যের নিন্দা, বিজেপিকে নিশানা মমতার। তো বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে করা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে লোকসভা এবং রাজ্যসভা। পরস্পরকে আক্রমণে নেমেছে বিজেপি এবং কংগ্রেস। বিরোধীদের চাপের মুখে পাল্টা কংগ্রেসকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ এনেছে তৃণমূল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের কড়া নিন্দা করে বিজেপিকে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করার অভিযোগ তুলে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মুখোশ খুলে গিয়েছে। সংসদে যেখানে সংবিধানের পঁচাত্তর বছর উদযাপন করা হচ্ছে, সেখানে গণতন্ত্রের পীঠস্থানে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করে এই অনুষ্ঠানের মর্যাদা ক্ষুণ্ণ করা হলো। বিজেপি কতটা জাতপাতে ভেদাভেদ করে এবং দলিত বিরোধী এই ঘটনাই তার প্রমাণ। দুশো আসন পেয়েই যদি বিজেপি এই আচরণ করে তাহলে চারশো আসন পেলে তারা কি করত তা সহজেই অনুমেয়। তাহলেই হয়তো তারা গোটা ইতিহাসটাই নতুন করে লেখার জন্য বাবা সাহেবের সব অবদানকেই মুছে ফেলতো। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আমরা নিজেদের হিন্দু বলে পরিচয় দিই না, এবার মুখ খুললেন কার্তিক মহারাজ। তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই ঠিক, আমরা সেটা পারি না। কলকাতার মেয়রের মন্তব্য নিয়ে এবার মুখ খুললেন কার্তিক মহারাজ। তার দাবি, কোরআনের নির্দেশ অনুযায়ী কথা বলেছেন ফিরহাদ হাকিম। সম্প্রতি ফিরহাদের মন্তব্য নিয়ে বিতর্কের সূত্রপাত হয়। তার মন্তব্যের বিরোধিতা করে তৃণমূলও। এই ধরনের মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে জানানো হয়েছিল দলের তরফে। কালনায় সনাতনী ঐক্যমঞ্চ প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কার্তিক মহারাজ। ফিরহাদকে কার্যত কটাক্ষ করে তিনি বলেছেন, ফিরহাদ হাকিম সর্বাগ্রে তিনি পরিচয় দিচ্ছেন যে তিনি একজন মুসলমান, তিনি কোরআনের অনুগামী, তার ধর্মগ্রন্থে যা নির্দেশ আছে সেই নির্দেশ তিনি পালন করছেন, এটা খুব আনন্দের কথা। এরপরে তিনি বলেন, আমরাই শুধু নিজেদের হিন্দু বলে পরিচয় দিই না, আর বিবেকানন্দ বলে গিয়েছিলেন আমি নিজেকে হিন্দু বলতে গর্ববোধ করি, আমরা সেই বিবেকানন্দের অনুগামী। ফিরহাদ হাকিম আমাদের চোখ খুলে দিয়েছেন বলেও মন্তব্য করেছেন কার্তিক মহারাজ। তার কথাই, আজ যারা চোখ থাকতে বলতে পারে না তারা অন্ধ বোবা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কলকাতা আগরতলা সেভেন সিস্টার্স দখল হয়েছে, এবার ভারত দখলের হুমকি মুফতি কাজী ইব্রাহিমের। তো বাংলাদেশের মৌলবাদী নেতা মুফতি কাজী ইব্রাহিমের সাম্প্রতিক মন্তব্য ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তাপ বাড়িয়েছে। ঢাকার কোর্ট রিপোর্টার্স ইউনিটি কার্যালয় এক বক্তব্যে তিনি ভারতকে হুমকি দিয়ে বলেছেন, মুসলিমদের কাছ থেকে ভারত ছিনিয়ে নেওয়া হয়েছে, সময় এসেছে নিজেদের দাবি ফেরত নেওয়ার, প্রয়োজন হলে দিল্লি ধরে টান দেব। মুফতি ইব্রাহিম আরও বলেছেন, ভারতকে বলছে তোমরা তোমাদের দেশ নিয়ে থাকো, আমাদের সাথে বাড়াবাড়ি করলে আমরা প্রত্যুত্তর দেব, আমরা আক্রান্ত হলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আচরণ করব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ডক্টর ইউনূসকে বাংলাদেশ চালাতে দিন আর আপনার দেশ নিয়ে ভাবুন। এই বক্তব্যে মালদ্বীপ ইস্যু টেনে ভারতকে বন্ধুহীন দেশ বলে কটাক্ষ করেছেন মুফতি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে বিশ্বমঞ্চে প্রশ্ন উঠলেও তিনি দাবি করেন, এখানে হিন্দুরা ভালো আছেন, তাদেরকে ভালোবাসার পরিবেশে রাখা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, যে দেশে মুসলমানদের সংখ্যা একান্ন শতাংশ হয়ে গেছে সেখানে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা শেষ হয়ে গেছে, মন্তব্য নীতিন গডকরির। তো ভারতীয়ত্ব, জাতীয়ত্ব এবং হিন্দুত্ব সম্পর্কে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি কিছু উদাহরণ দিয়েছেন। হিন্দুত্ব কি এটি না বুঝে হিন্দুত্বকে বলা হয় সংখ্যালঘু বিরোধী, মুসলমান বিরোধী, এমনটা বলেছেন গডকরি। প্রশ্নের উত্তরে গডকরি হিন্দুত্বের অর্থ ব্যাখ্যা করেছেন। একটি সাক্ষাৎকারে ভাজপা এবং ডানপন্থী চিন্তাধারার কিছু নেতা বলতেন যে যেখানে মুসলমানরা সংখ্যালঘু সেখানে তারা সংখ্যাগরিষ্ঠ হওয়ার চেষ্টা করেন, এমনটাই মুসলমানদের বলা হয়, এমন কথা বলা হয়। আপনার এই বিষয়ে কি মতামত, এমন প্রশ্ন করা হয় নীতিন গডকরিকে। নীতিন গডকরি বলেছেন, একটা ব্যাপার মনে রাখুন, আমি শুধু ইতিহাসের প্রসঙ্গে আপনাদের এটা বলছি, পৃথিবীতে যেসব দেশে মুসলমানদের সংখ্যা একান্ন শতাংশ হয়ে গেছে সেই সব দেশে গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বিলুপ্ত হয়ে গেছে। সমস্যা হলো মুসলিম সমাজে শিক্ষাকে উৎসাহিত করে এবং আমি বিশ্বাস করি যে ভারতীয়ত্বই হলো হিন্দুত্ব এবং হিন্দুত্বই জাতীয়ত্ব, এবং সর্বোচ্চ আদালত বলেছে যে হিন্দুত্ব হলো জীবনের একটি পদ্ধতি, বলছেন গডকরি। গডকরি হিন্দুত্বের অর্থ ব্যাখ্যা করেছেন, আমাদের দেশে কেউ মন্দিরে যান, কেউ মসজিদে যান, কেউ বুদ্ধ বিহারে, কেউ গির্জায় যান, প্রত্যেকের প্রার্থনার পদ্ধতি আলাদা, কিন্তু সবাই ভারতীয়। ভারতীয়ত্ব এবং জাতীয়ত্বের সম্পর্ক হিন্দু সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে। সিন্ধু উপত্যকায় যাদের আগমন তারা হিন্দু, এর মানে খুবই সোজা, বলেছেন নীতিন গডকরি। হিন্দুত্ব সম্পর্কে কথা বলতে গিয়ে হিন্দু কোনো জাতিগত শব্দ নয় এবং হিন্দু কোনো সাম্প্রদায়িক শব্দ নয়। হিন্দুত্ব একটি জীবনধারা, তেমনি ভারতীয় সমাজ আমরা তৈরি করতে চাই, তাতে প্রতিটি মানুষের ধর্ম স্বাধীনতা আছে। আমরা যদি বুঝতে না পারি যে হিন্দুত্ব মানে সংখ্যালঘু বিরোধী, মুসলিম বিরোধী, তাহলে আমরা ভুল করছি। আমরা না সংখ্যাগরিষ্ঠ মানি না সংখ্যালঘু, আমরা বিশ্বাস করি যে এই পুরো সমাজ আমাদের, এমন মত প্রকাশ করেছেন গডকরি হিন্দুত্ব বিষয়ে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.